আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের একটা অন্যরকম ব্লগ শেয়ার করতে চলে আসলাম। দেখাবো আজকে এই ব্লগটা দেখে তোমাদের খুব ভালো লাগবে। এই ব্লগটা হচ্ছে ভুট্টার ব্লগ। ভুট্টা দিয়ে আমি আজকে পপকর্ন তৈরি করব, যার কারণে এই ব্লগটা তৈরি করলাম। এইগুলো ভুট্টা দেখতেছো, এগুলো ভুট্টাগুলো আমি সুন্দর করে এরকম করে বটে নেব। বটে নেওয়ার পর এই ভুট্টাটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় দুই থেকে তিন ঘন্টা। দেশের বাড়ি গিয়েছিলাম ঈদের ঈদ খেতে, তো মায়ের বাসায় ঈদ খেয়ে আসার সময় এই ভুট্টাটা নিয়ে এসেছি বাসা থেকে। তো এরকম করে পানি থেকে পানি দিয়ে সুন্দর করে ভিজিয়ে রাখবো, রেখে সেটাকে তো দেখবে যে অনেক নরম হয়ে গিয়েছে। এই ভুট্টা অনেকে পাটায় শিলনোড়া দিয়ে বেটে নেয়, আবার আমি সেটা ব্লেন্ডারে বেটে নিই। যেহেতু আমি শিলনোড়া এটা বাটতে পারবো না, তার জন্য আমি ব্লেন্ডারে এটা সুন্দর করে বেটে নিলাম। ব্লেন্ডারে বাটার সময় এরকম সুন্দর একটা কালার চলে এসেছিলো, জাস্ট খুব সুন্দর হয়েছিল। তো এরকম করে আমি সবগুলো ভুট্টাকে বেটে নিলাম। বেটে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লবণ, হলুদ এবং প্রয়োজন মতো যে যেটা দিতে পছন্দ করো, ইচ্ছা করলে ধনিয়া পাতা বা দিতে পারো, যদিও আমি এটা দিই নাই। তো যাই হোক, আমি এটাকে সুন্দর করে এখন হাত দিয়ে লদবদ করে মেখে নিব। মেখে নেওয়ার পরে এটাকে সুন্দর করে চাপটি চাপটি করে ভেজে নিব। এটাকে তোমরা যদি চাও পুরা ডুবা তেলেও ভাজতে পারো। তো এরকম করে চাপটি চাপটি করে ভেজে দেখবা খেতে অনেকটা ভালো লাগবে। যেহেতু ভুট্টার বড়া আনকমন একটা জিনিস, তো এরকম করে ভেজে খেলে খুব ভালো লাগে। তো এরকম করে ভেজে খেয়ে দেখবে অনেক সুন্দর লাগবে। তো আমি এরকম করে সুন্দর করে সবগুলো আস্তে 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 কড়াইতে চাপটি চাপটি করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এরকম করে অল্প অল্প আঁচে সেটাকে সুন্দর করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর মুড়মুড়ে কুড়মুড়ে কুচমুচে যখন হয়ে যাবে তখন সেটাকে আমি একটা টিস্যু পেপার দিয়ে একটা থালার উপর রেখে সেটাকে রেখে দিব। টিস্যু পেপারে এক্সট্রা তেলগুলো ছড়িয়ে নিবে। তারপরে আমি সেখানে সুন্দর করে দিয়ে দিলাম সস, এবং সস দিয়ে তারপরে খাওয়াটা শুরু করে দিলাম। তো আমার ছেলে মেয়ে সেখানে হুমড়ি করে কুড়মুড় করে খাওয়া শুরু করে দিল এবং সেটা খেতে অনেকটা ভালো লাগতেছিল। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আর তোমরা কে কে খেয়েছো এই ভুট্টার পপকর্নটা সেটাও জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, আমার ভিডিওটাকে শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।